আচ্ছা ভাই, তোমার তোমার এই গল্পটা মনে আছে? ওই যে বেটে খাটো একটা লোক ঢোল বাজায়, হ্যাঁ, আর একটা শুকনো মতন লম্বা একটা লোক গান গায়, এরা দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
আরে ওইটা তো ওই সত্যজিৎ রায়ের সিনেমা, ওই গোপী গাইন বাঘা বাইনের দুটা চরিত্র।
সিনেমা, কপি গাইন বাঁকা ভাই।
ওই সেই জায়গায় গোপী গাইন বাঘা বাইন ওরা ওই ভূতের রাজার তিনটা বর পায়।
হ্যাঁ, আচ্ছা,
ওই বরে জুতো জোড়া পরে পরে ওই হাততালি দেয় দুজন এইভাবে।
কিভাবে?
এই
এই নিয়েছে ওই নিয়েছে কানকি নিল চিলে, চিলের পিছে ছুটছি সবাই ছুটছি সবাই মিলে, আহা কানকি নিল চিলে। এমনি কত কাণ্ড যত, এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।
তুমি আমাদের দুজনের এত বড় উপকার করলা, আর আমরা তোমার কথা শুনবো না। কিন্তু বন্ধু, আমার মনটা না ভীষণ খারাপ।
কেন তোমার মন খারাপ কেন?
ওই যে বাস স্ট্যান্ডে ওই যে ভূতের দেওয়া জুতো আর ব্যাগটা হারিয়ে গেছে।
ভূতের দেয়া মানে?
না মানে ও বলতে চাইছে যে ওই আমরা একবার থিয়েটারে ভূতের আড্ডায় গান গিয়ে উপহার পেয়েছিলাম।
হ্যাঁ, ওই ওইসব হারিয়ে এখন আমরা দুজন নিঃস্ব।
পুরো ডিটেল যদি আমরা না দিতে পারি, না প্রোভাইড করতে পারি, তাহলে তো আমার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে। যাও যাও যাও, ডিটেল কালেক্ট করে যাও।
বুঝলো বন্ধু, ঢাকা শহরে টাকা উড়ে।
ঢাকা শহরে টাকা ওরে পাখির মতো কোথায়?
আরে খোলা চোখে দেখা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি চোখে রোদ চশমা পড়তে হবে?
আরে না, কিচ্ছু লাগে না, শুধু বুদ্ধি খাটাতে হয়, তাহলেই হয়ে যায়।
বুদ্ধি খাটালেই টাকা
হ্যাঁ দেখো না, আমার সাথে চলতেছে তো, তখন বুঝবা যে কিভাবে আসলে টাকাটা হাতের কাছে চলে আসে,
উড়ে উড়ে এসে পড়ে হাতের মধ্যে।
একদম উড়ে উড়ে চলে আসে।
বাহ, ভালো তো। হ্যাঁ, তাই।
এই আপনি গান করেন নাকি ভাই?
হ্যাঁ গান করি।
আরে আসেন না, একসাথে গান করি।
না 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 ঠিক আছে আপনারা।
আহা চলে আসুন না।
হ্যাঁ যাবো ভাই।
আরে আসুন আসুন, কিচ্ছু হবে না, আসুন একসাথে গান করি, একসাথে গান করি, আসুন।
আচ্ছা চলো চলো আসো আসো আসো।
আরে আসুন না, আরে আসুন একসাথে গান করি, আসুন আসুন একসাথে গান করি।
বসুন দাদা, বসুন।
বসুন দাদা, বসুন বসুন। এ চল, সুন্দর গান ধর।
বাজাবি তুই? বাজাই।
বাজা বাজা বাজাও। কি গান করবেন? নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে।
আচ্ছা।
ও গো গো গো।
নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। ঘুঙরু বাজিয়ে নাচ তালে তালে, ঘুঙরু বাজিয়ে নাচ তালে তালে, তবেই পাবো মোরা এমন মেহেরবান। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। ঘুঙরু বাজিয়ে নাচ তালে তালে, ঘুঙরু বাজিয়ে নাচ তালে তালে, তবেই পাবো মোরা এমন মেহেরবান। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে।
সাধু সাধু সাধু।
কে?
সুমন, দরজা খোলো, আমি মাসুদ ভাই, তাড়াতাড়ি খোলো।
আরে মাসুদ ভাই, ভাই ভেতরে আসেন ভাই, বসেন বসেন।
বললো না, স্যার পাঠিয়েছে, এখনই একটা সংশোধনী লিখে দিতে হবে।
কিন্তু ভাই আমি লিখবোটা কি?
আরে ভাই, তুমি কি লিখবে সেটা আমি কি জানি?
ভাই বুঝতেছেন না, আমি একটা টেনশনে আছি, প্লিজ আমাকে একটা বুদ্ধি দেন।
হুম, তুমি একটা কাজ করো, তুমি একজন পরিচালকের ফোন দাও, ফারুকি অথবা অমিতাভ রেজারে ফোন দাও।
ভাই আমার কোনো পরিচালকের সাথে আমার যোগাযোগ নেই।
ধুর মিয়া, তুমি কিসের সাংবাদিক হইছো? একটা পরিচালকের নাম্বার নেই তোমার কাছে মিয়া?
ভাই পেঁচান না তো, আপনার নাম্বার আছে কারো?
এই লও, আমি নাম্বার দিতেছি।
নাম্বারটা দেন।
হ্যাঁ লও,
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে ভাই, আমি ফোন দিচ্ছি, এখনই ফোন দিব।
ওকে। হ্যাঁ এক্ষুনি ফোন দিবা।
ভাই আসসালামু আলাইকুম। জি ভাইয়া আমি সুমন বলছিলাম। জি মাসুদ, মাসুদ ভাই আপনার নাম্বারটা দিয়েছে। জি ভাইয়া আমাদের টাটকা খবর মাসুদ ভাই। ভাইয়া ওই একটা ঝামেলায় পড়েছি তো, মানে শহরে অদ্ভুত দুজন মানুষ ঢুকেছে, তো ওদের ছবি পেয়ে আমি আমার নিজের মন গড়ে একটা নিউজ করে দিয়েছি এবং সেটা নিয়ে ভাইয়া একটু ঝামেলায় পড়ে গেছি, চাকরি নিয়ে টানাটানি অবস্থা। ঠিক আছে ঠিক আছে ভাইয়া, ভাইয়া thank you so much ভাইয়া। জি আসসালামু আলাইকুম ভাই, thank you ভাই, আপনি আমাকে কি একটা বিপদ থেকে যে বাঁচালেন আমি ভাষায় বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তুমি তাড়াতাড়ি রিপোর্টটা রেডি করে সংশোধনীটা পাঠিয়ে দাও, মেল করে দিও আমারে কিন্তু, যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে ভাই, আমি আমি এখনই রেডি করে আপনার পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে।
ঠিক আছে।
ভাই পেয়ে গেছি আমার জুতো, এই যে।
হ্যাঁ কি কোথায়? হ্যাঁ এটা এলো কোথা থেকে?
এটা হলো ঢাকা শহর, এখানে পাওয়া যায় না এমন কিছু নাই। আমাদের এখানে জিঞ্জিরা বলে একটা এলাকা আছে, সব কিছু নকল হয়। আপনি গিয়ে দাঁড়াইবেন, দেখবেন আপনি নকল করে ফেলাইছে। অবস্থা এমন যে আপনি অবাক হয়ে যাবেন যে কোনটা আপনি আসল, কোনটা আপনি নকল।
আচ্ছা ভাই জুতোটা পাই দে।
দে
না হাত উঠাও।
হাত। হ্যাঁ হচ্ছে না তো,
হচ্ছে না তো, আবার দাও।
হ্যাঁ কিরে হচ্ছে না তো, কাজ হচ্ছে না।
কাজই তো হচ্ছে না।
আচ্ছা আরেকবার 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 আরেকবার, হ্যাঁ
আরেকবার।
নকল নকল, হুবহু একরকম দেখলে কি আসল মনে হয়? আসল না।
যত সব।
চলো সামনে যাই, সামনে আরো কত কিছু দেখতে পাইবা, চলো। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তোমরা জুতা পায়ে দিয়া হাততালি দিলা কেন?
ওটাই তো জুতোর আসল রহস্য।
না মানে হয়েছে কি, ওই জুতোটা পেয়ে না আমরা আনন্দে হাততালি দিচ্ছিলাম।
হাততালি দিচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো তাই বলো। আচ্ছা চলো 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 দেখি চলো।
ওয়েব সিরিজে মিস্টিরিয়াস ক্যারেক্টার।
কারবার বন্ধ করেন। আরে এমন একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে কেউ মস্করা করে?
আরে ভাই, মস্করা করে খবর না ছাপলে কি আর আমাদের পোর্টালের কাটতি বাড়বে?
আরে নাটক করবি না ওয়েব সিরিজ করবি কর, তা বলে এইভাবে এইভাবে কেউ নাটকের অ্যাডভার্টাইজমেন্ট করে? এদিকে কাল থেকে আমাদের ত্রাহি অবস্থা। আরে যদি সত্যি সত্যি ভিনদেশি লোকগুলো বিনা পাসপোর্ট বিষয়ে ঢুকে যেত তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারতো ভেবে দেখেছেন? যাক, তবু সংশোধনীটা দিয়ে ম্যানেজ করেছেন। শুনেন, এমন সেন্সিটিভ ইস্যু নিয়ে আর যেন কোনোদিন মস্করা করা না হয়। রাখি।
জি জি, আসসালামু আলাইকুম।
তোমরা সাংবাদিকরা পারোও বটে, একটা সত্য ঘটনাকে ওয়েব বানিয়ে ছাড়লে।
আরে সেটা না করলে কি চাকরি থাকতো? স্যার তো আমার উপর মহা খুশি। অবশ্য মাসুদ ভাই যদি বুদ্ধিটা না দিত তাহলে সবাই মিলে ফেসে যেতাম।
সত্য হোক মিথ্যা হোক, দুটো ভিনদেশি লোক তো এদেশে এসেছে, আজ হোক কাল হোক ঘটনাটা তো সবার সামনে আসতো তখন।
হুম, সেটা আমিও ভাবছি। অবশ্য ভেতর ভেতর আমি ভেবে রেখেছি হাল ছাড়া যাবে না, লোক দুটোকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে।
আচ্ছা ধরো এই লোক দুটো যদি দেশে সত্যি সত্যি অরাজকতা তৈরি করে, তখন তুমি, তোমার পত্রিকার লোকজন, তোমরা কই যাবে?
হুম, সেটা অবশ্য ঠিক বলেছ, কিন্তু আমি ভেবে পাচ্ছি না লোক দুটো গেল কোথায়।
ভাল লাগে না, এত টেনশন। দুজনে একটু শান্তি মতো এখানে প্রেম করব, তারও কোনো উপায় নেই।
বাদ দাও, চলো না ফুচকা খাই। শোনো, কাল থেকে কিন্তু আমার শুটিং শুরু। এই, তুমি না বলছিলা আমাকে ফারুকী ভাইয়ের কয়েকজন ডিরেক্টরের সাথে পরিচয় করায় দিবা?
হ্যাঁ সেটা তো বলেছিলাম, কিন্তু দেখলেই তো একটা ঝামেলার মধ্যে আছি, কিভাবে এখন পরিচয় করে দেবো বলো?
থাক, দিতে হবে না, আমি নিজেই পরিচিত হয়ে নেব।
আহা বাবা, রাগ করছো কেন? আমি একটু স্থির হই, তারপর আমি নিজে তোমাকে নিয়ে ওনাদের সাথে পরিচয় করে দেবো, ঠিক আছে?
আর তোমাদের পত্রিকার নারী পাতায় আমার ফটো সেশনের কি হলো?
আমি কবিরকে বলে রেখেছি, হবে তো, সবই হবে। হুম, চলো ফুচকা খেয়ে আসি, চলো আসো।
কি মিয়া, তোমরা এগুলো চেনো?
No no
No no.
আরে বন্ধু, চিনবা চিনবা, এগুলো দামি অস্ত্র, বোমা।
বোমা
বোমা। শোনো শোনো শোনো, এগুলি কি কাজে ব্যবহার হয় জানো?
না,
হ্যাঁ, হরতাল, পিকেটিং, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ওইসব কাজে এগুলি কাজ লাগে।
এগুলো চিনে আমরা কি করব?
কি করব?
এই মিয়া, এই গাদাগুলোর এখানে কেন নিয়ে আসছো?
ভাই আপনি টেনশন করেন না, ওরা চিনবে, আস্তে আস্তে চিনে ফেলবে, ওদের মেধা ভালো, অল্পতেই সব কিছু শিখে ফেলায়। ভাই এই আপনি টেনশন করেন না, আমার উপর দায়িত্বটা ছেড়ে দেন। ভাই চিনে ফেলবো, কোনো সমস্যা নেই, চিনে ফেলবো, কোনো সমস্যা, আমি তো আছি। ইয়ে ভাই, তাহলে আমরা আসি ভাই। হ্যাঁ আসি যাই, ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম। যাও।
ও বন্ধু, তুমি আমাদের কোথায় নিয়ে গিয়েছিলে?
বড় ভাই, বড় ভাই, এই শহরে প্রত্যেকটা মানুষ তার কথায় উঠে আর বসে। তোমাদের সাথে একটু পরিচয় করে দিলাম। আরে তোমাদের তো ভবিষ্যতে নিরাপদে চলতে হবে নাকি?
না, কিন্তু আসলে হয়েছে কি, উনি আমাদের হাতে কি তুলে দিয়েছিলেন? মানে ওটা কি বোমা নাকি? বোমা দিয়ে আমরা কি করব?
কি করব?
তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা জাস্ট চিনে রাখলে। প্রত্যেকটা জিনিসের ব্যাপারে একটু জ্ঞান থাকা ভালো। ভাই এখন ক্ষুধা লাগছে, চলো এখন খেতে চলো।
না ভাই না, আমাদের আর ক্ষুধা টুধা নেই, আমরা গান বাজনার লোক।
হুম,
আমাদের এক কাজ করো, ওই শিল্প সাহিত্যের জগতে নিয়ে চলো, একটু গান বাজনা করবো, তাতেই আমাদের চলবে। না ভাই?
চলবে। হ্যাঁ। এই
গান বাজনা করলে পেট চলে? হ্যাঁ, এটা তো মনের খোরাক। শোনো, জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন হয়, টাকা। কথা না বাড়িয়ে চলো তো, চলো।
না না ভাই, আমাদের ওতেই চলবে। ওই শিল্পকলা না কি যেন নাম আছে জায়গাটার, ওখানে আমাদেরকে নিয়ে চলো, আমরা গান বাজনা করলেই আমাদের চলবে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের গান বাজনার জন্য ব্যবস্থা করব। শহরে বড় একটা প্যান্ডেল করে দর্শক ডেকে এনে তারপর একটা বিরাট গানের আসর করব। প্রয়োজনে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র ভাড়া করে টিকিট কেটে দর্শক এনে বিশাল আয়োজন করে তোমাদের গানের অনুষ্ঠান হবে, ঠিক আছে? তোমরা অত চিন্তা করো না, এখন ক্ষুধা লাগছে, প্লিজ চলো ভাই, চলো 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 তো।
ভাই,
হুম
বিষয়টা আমার কাছে যেন কেমন কেমন ঠেকছে।
হুম তাই তো মনে হচ্ছে। আচ্ছা, আমরা কোনো ফাঁদে পড়তে যাচ্ছি না তো?
ওরে বাবারে, বোমা দেখেছো ভাই? বোমা! আমি আমার বাপের জন্মে এমন বোমা দেখিনি। ওই হীরক রাজার সাথে যখন যুদ্ধ করতে যাই তখনও তো এমন বোমা নজরে আসেনি।
আমার কাছে মনে হচ্ছে ও আমাদেরকে দিয়ে কোনো ফায়দা লুটতে চাচ্ছে।
কিরকম?
মানে আমাকে দিয়ে সে তার কোনো কাজ করিয়ে নেবে, ধর যে ওই হরতাল টেন্ডারবাজিতে আমাদের হাতে বোমা ধরিয়ে দিবে।
ওরে বাবা, বোমা!
আরে
বোমা বোমা বোমা!
আরে আস্তে আস্তে, কোথায় বোমা?
ভাই চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, সবকিছু গোছগাছ করো।
হুম, পালিয়ে যাবো? ও হ্যাঁ, তাই ভালো হবে, কিন্তু যদি ধরা পড়ে যাই?
তাহলে গভীর রাতে পালাতে হবে। চলো আমরা আমাদের জিনিসগুলো সব গোছগাছ করে ফেলি।
হ্যাঁ চল।
কই তোমরা কি জায়গায় আছো নাকি?
হ্যাঁ না, আমরা জেগেই আছি।
হ্যাঁ শোনো, রাত অনেক হয়েছে, এক কাজ করি, খাওয়া দাওয়া করে চলো ঘুমায় পড়ি। কালকে আমার বড় ভাইয়ের কাছে যেতে হতো।
কোথায় যাব?
বড় ভাইয়ের কাছে?
মানে আমরা যেতে চাচ্ছি না।
আরে কি বলো, তোমরা না গেলে হবে কি করে? আগে আমার সাথে চলাফেরা করো, বুঝতে হবে তো। আমার সাথে না চললে তোমরা বুঝবে কি করে আমি কত বড় মানুষের সাথে চলাফেরা করি। আর তাছাড়া আমাদের একটা ধান মারতে হবে না।
আমরা না গেলে হয় না বন্ধু?
আরে না গেলে হবে কি করে? তোমরা না গেলে আমাদের কাজটা কি করে হবে? আর তাদের ব্যবসা শুরু করতে হবে না আমাদের।
তা অবশ্য
হ্যাঁ তা অবশ্য তাই তো, মানে এত বড় বোমা আমি আমার বাবার জন্মেও দেখিনি।
আমিও দেখিনি।
হ্যাঁ, তুমি জানো উনি কে? উনি হচ্ছে এই শহরের সবচেয়ে বড় ভাই।
মানে কি উনি এই শহরে সবার চেয়ে বয়সে বড়?
হ্যাঁ, বয়সে বড় হবে কেন, ক্ষমতায় বড়, ক্ষমতায়।
ও, ওনার এত ক্ষমতা?
হ্যাঁ, ক্ষমতাটা দেখছো কি? আগে আমার সাথে চলো ফেরো দেখো, তারপর দেখবা যে ক্ষমতার কি ব্যবহার।
চলো খাওয়া দাওয়া করে একটা ফ্রেশ ঘুম দিয়ে সকাল সকাল কাজে লেগে পড়ি, চলো।
আসো আসো, চল খেয়ে নি।
চলো।
চলো উঠে পড়ো।
কোথায় যাব আমরা?
আরে আমরা কোথায় যাব? ফটো সেশনে যাব। পত্রিকায় পত্রিকায় ছবি দিতে হলে ফটো সেশন করতে হবে না? সেজন্য আমরা ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে ঘুরে ঘুরে ছবি তুলব, যে জায়গাগুলোতে ভালো ভালো লোকেশন পাওয়া যায়, বুঝতে পারছো? চলো
সুমন।
আরে অসুবিধা নেই, উঠে পড়ো, যাও।
আসো আসো। হেলমেট নাও, না হলে আবার পুলিশে দিবে মামলা। নাও। এই চিন্তা করিস না, দেখবি এমন সেশন করে দিব একেবারে আগামী নারী পাতা দেখে তো চোখ জুড়ে যাবে। এক কাভারেজে স্টার, বুঝতে পারছিস? দেখ কি ছবি তুলি। অবভিয়াসলি এমন সুন্দর সুন্দর ছবি তুলে দেব, ফাটাফাটি হবে। চলো।
আসো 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 আসো। এই গেট লাগে দে। আচ্ছা শোনো শোনো, তোমরা ইংরেজি ভাষা জানো তো?
হ্যাঁ পারি তো, সব পারি আমরা।
আশা করি আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘজীবী হবে।
Yes yes
yes yes.
<laughs> Very good.
ওরে বাবা রে ভাই,
মনে হচ্ছে গোলাপ গোলাপ, সামনে টাটকা গোলাপ।
পড়েছো মোগলের হাতে, খানা খেতে হবে সাথে। আরে আমরা কাজটা পেয়ে গেছি, চলো এখন সেলিব্রেট করবো, চলো চলো।
সেলিব্রেট?
হ্যাঁ সেলিব্রেট, চলো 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 চলো।
পুরান ঢাকা গিয়েছিলাম হাজির বিরিয়ানি খেতে, এই জন্য একটু লেট হয়ে গেল আর কি, বুঝছিস?
কি যে দারুণ একটা সেশন হলো, তোমাকে কি বলবো।
এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।